তিনি একমাত্র যে কোনো ব্যক্তিকে তিনি যত পাওয়ারফুলি হোক না কেন তিনি সরাসরি ফোন দিতে পারেন তিনি আমেরিকার প্রেসিডেন্টকে তিনি জাতিসংঘের মহাসচিবকে তিনি ওয়ার্ল্ড ব্যাংকের প্রধানকে প্রেসিডেন্টকে এবং পৃথিবীর ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান কর্তা ব্যক্তিদেরকে পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধানকে তিনি এই মুহূর্তে তিনি ফোন দিতে পারেন এবং প্রত্যেকে তার ফোন হবে তিনি একমাত্র ব্যক্তি যার নামে বাংলাদেশকে বহু লোকেরা চেনে অর্থাৎ আমরা আমাদের নিজেকে ওই জায়গায় নিয়ে যাই ডক্টর ইউনসকে দিয়ে আমরা আমাদের দেশকে আমাদের যে স্বার্থ আছে সেই স্বার্থটা আমরা হাসিল করি সেটি আমাদের দরকার অতএব অন্যায়ভাবে তার বিরোধিতা করার প্রয়োজন নেই বরং আমরা ছাত্র সমাজের সাথে একই বক্তব্য আমরা দিতে চাই তাদের সাথে আমরা সুর মিলিয়ে আমরা বলতে চাই আমরা ডক্টর ইউনসকে তত্ত্বাবধায়ক সরকার অথবা যদি ইন্টারিম গভর্নমেন্ট বলি এবং আমরা যদি বলি যে এখানকার অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান হিসেবে আমরাও তাকে দেখতে চাই আরেকটি বিষয় জাহিলি যে লোকেরা তারাও যদি ইসলাম আসে তাহলে তারা সেরা হতে পারে ডক্টর ইউনুসকে বরং আপনার বরণ করে নিন তার কাছে আপনার যান তার কথা আপনারা বলুন তিনি বুঝুক যে ইসলামিস্টরা তাকে সাপোর্ট করছে অতএব এমনিই তিনি মুসলিম আর ইসলামের ব্যাপারে তার আরো সফট কর্নার তৈরি হবে তাকে আপনার বলুন আপনারা তত্ত্বাবধায়ক সরকারের প্রদান করা ডক্টর ইউনুস সাহেবের যারা সমালোচনা করছেন তারা অবশ্যই শেখ মুক্তার আহমদ স্যারের বক্তব্যটা শুনুন ইসলামীজদের পক্ষ থেকে একটি আপত্তি আপত্তি আসছে ডক্টর ইউনুসের ব্যাপারে ডক্টর ইউনুসের ব্যাপারে ইসলামিস্টদের যে আপত্তি সেই আপত্তির সাথে আমরা একমত যে তিনি সুদকে সামাজিকীকরণ করেছেন বাংলাদেশের সর্বত্র তিনি ছড়িয়ে দিয়েছেন এই বক্তব্য সত্য কিন্তু তার পাশাপাশি ইসলামিস্টদেরকে যে কথা ভাবতে হবে তাহলে বর্তমানে বাংলাদেশ যে ক্রাইসিস ফেস করছে পলিটিক্যাল ক্রাইসিস আছে সিকিউরিটি ক্রাইসিস আছে ইকোনমিক ক্রাইসিস আছে স্ট্যাবিলিটি এর ক্রাইসিস আছে এবং রয়েছে এখানকার ডেভেলপমেন্টের ক্রাইসিস রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশনের ক্রাইসিস এতগুলো ক্রাইসিস সমাধান করার মতো এবং প্রতিবেশী দেশের একটা বড় ধরনের নজর আছে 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 থাবা এবং এখানে শকুনের তাদের যে নজরদারি এখানে আছে এগুলো কিছুকে ট্যাকল দেওয়ার মতো একজন ব্যক্তির নাম আপনাকে বলতে পারেন ডক্টর ইউনুস সারা যিনি সবগুলো জিনিসকে এখন এই মুহূর্তে ট্যাকেল দিতে পারবেন একবার চিন্তা করে দেখুন একটা বিধ্বস্ত দেশের মতো দেশের মধ্যে আমরা এখন আছি এ দেশের জন্য ব্যাপক পরিমাণে ইন্টারন্যাশনাল সাপোর্ট লাগবে এই সাপোর্ট নেওয়ার মতো বাংলাদেশের একমাত্র ব্যক্তি কি ডক্টর ইউনিসের বাইরে আর কেউ আছে এবং দ্বিতীয়ত একবার চিন্তা করে দেখুন তো যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের আমাদের উপর যে ছবল আছে এর বিরুদ্ধে দাঁড়ানোর মতো একটা ব্যক্তি গোটা পৃথিবীকে একত্রিত করতে পারে তিনি ডক্টর ইউনুস এবং তার পাশাপাশি গোটা বাংলাদেশ উন্নয়নের ক্ষেত্রে ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে তিনি শুধু কাজ করেছেন বটে সে কথা সত্য কিন্তু এই জায়গায় তার যে এক্সপার্টিস আছে এত হিউজ এক্সপার্টিস গোটা দেশকে ডেভেলপ করার

শক্তিশালী ভূমিকা তিনি পালন করবেন এবং তারই মুখের কথায় তার যে বুদ্ধিমত্তা ডিপ্লোম্যাটিক তার যে বুদ্ধিমত্তা এটা কোন এক মুসলমানদের কাজে লাগবে এবং আপনি জানেন আবুকরাদি আল্লাহ তালানহুর সময় হৃদদের যদি যখন লোকেরা বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ছিল এবং যখন তারা ইসলামের বিরুদ্ধে চলে গিয়েছিল তার বক্তব্য কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ লোক আবার ফিরে এসেছে তার সেই মুখের বাণী কিন্তু ইসলামের কাজে লেগেছে ডক্টর ইউনিসেফকে আমরা কিন্তু সেভাবে তাকে স্বাগত জানাতে পারি আমাদের পক্ষে লাগাতে পারি কমপক্ষে এখন ন্যারো চিন্তা থেকে বের হয়ে গোটা বাংলাদেশকে আমাদেরকে রিফর্ম করতে হবে বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে এ রক্ষা করার ক্ষেত্রে ডিফেন্সের বিকল্প আমাদের কাছে আপাতত নাই সেই কারণে আমরা বলবো যে আমাদের বর্তমান কন্টেক্সটাকে আমাদের ভালো করে বোঝা দরকার আমাদের সিকিউরিটি ইস্যুটি প্রচন্ড গুরুত্ব এটা বোঝা দরকার গোটা আন্তর্জাতিক বিশ্বকে আমাদের প্রচুর পরিমাণে লাগবে আমাদের প্রচুর ইকোনমিক সাপোর্ট লাগবে আমাদের অনেক অর্থনৈতিক সাপোর্ট আমাদের লাগবে অনেক সহযোগিতা আমাদের লাগবে এই সহযোগিতা ডক্টর ইউনিসের মাধ্যমে করা সম্ভব ইনি একমাত্র ব্যক্তি যিনি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে তিনি যত পাওয়ারফুলি হোক না কেন তিনি সরাসরি ফোন দিতে পারেন তিনি আমেরিকার প্রেসিডেন্টকে তিনি জাতিসংঘের মহাসচিবকে তিনি ওয়ার্ল্ড ব্যাংকের কে প্রেসিডেন্ট কে এবং পৃথিবীর ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান কর্ত ব্যক্তিদেরকে পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধানকে তিনি যদি চান এই মুহূর্তে তিনি ফোন দিতে পারেন এবং প্রত্যেকে তার ফোন ধরবে তিনি একমাত্র ব্যক্তি যার নামে বাংলাদেশকে বহু লোকেরা চেনে অর্থাৎ আমরা আমাদের নিজেকে জায়গায় নিয়ে যাই ডক্টর ইউনসকে দিয়ে আমরা আমাদের দেশকে আমাদের যে স্বার্থ আছে সেই স্বার্থটা আমরা হাসিল করি সেটি আমাদের দরকার অতএব অন্যায়ভাবে তার বিরোধিতা করার প্রয়োজন নেই বরং আমরা ছাত্র সমাজের সাথে একই বক্তব্য আমরা দিতে চাই তাদের সাথে আমরা সুর মিলিয়ে আমরা বলতে চাই আমরা ডক্টর ইউনসকে তত্ত্বাবধায়ক সরকার অথবা যদি ইন্টারিম গভর্নমেন্ট বলি এবং আমরা যদি বলি যে

নি দেখুন গ্রামীণ ব্যাংক অথবা গ্রামীণ ফোন এবং অন্যান্য যা কিছু তিনি ধরেছেন সব হিরেক টুকরা হয়ে গেছে তার যে সোশ্যাল বিজনেস এটা তো আমাদেরই আইডিয়া এটাকে তিনি একটু কেবল একটু আপনার মানে ইউরোপে অ্যানালাইজtিনে করেছেন সোশ্যাল বিজনেস তো আমাদের ওয়াকফের যে আইডিয়া আইডিয়া তিনি আসলে সেল করতে চেয়েছেন অতএব তার কনসেপ্টগুলোকে আপনি এগুলোকে ইসলামের বাইরে আপনি দেখবেন না এগুলোকে কোনভাবে ইসলামাইজ আপনি করে নিতে পারেন তার ইকোনমিক থিওরিটাকে আপনি কেবল ইসলামিক থিওরি তে রূপান্তরিত করেন এবং আপনি দেখুন নাইস নাই ব্যাংকগুলো কিন্তু তার যে রুর্যাল ব্যাংকিং অথবা তার যদি আমরা বলি মাইক্রো ব্যাংকগুলো কি এখন করে না হাজার হাজার এনজিও তৈরি হচ্ছে মাইক্রো ফাইন্যান্সের উপরে ইসলামিক মাইক্রো ফাইন্যান্স নামে তৈরি হয়েছে কিন্তু এই ডক্টর ইউনুসের সেই থিওরির উপর অতএব থিওরিকে ইসলামী ইসলামাইজ করুন এবং তাকে আপনার বলুন যে এই এই কাজগুলো ইসলাম নিষিদ্ধ করেছে তিনি নিশ্চয় সেটি বুঝবেন অন্যথায় তার বিরোধিতা করলে আমরাই ক্ষতি মধ্যে নিমজ্জিত হবো কারণ আমরা একটা সন্দিক্ষণে দাঁড়িয়ে আছি কেউ থেকে কাউন্টার কেউ হয় হতে পারে যে আপনাদের যে অভ্যুত্থান আপনাদের যে অর্জন যে বিজয় এই বিজয় কিন্তু হাত হয়ে যেতে পারে অতএব এখন বিরোধিতা করার সময় বিষয় নয় এখন ডক্টর ইউনিসের পক্ষে বরং আমাদের দাঁড়া দরকার বরং চলুন আমরা সবাই সমস্যার বলি ওলামাই কারাম বলুক যে আমরা ডক্টর ইউনিসকে চাই এবং তারপরে তার সাথে নেগোসিয়েশনে বসুন তার সাথে নেগোসিয়েশনে বসুন যেন সুদ থেকে কীভাবে মুক্ত হওয়া যায় আর মনে রাখবেন ডক্টর ইউনিসের বিরুদ্ধে যে প্রপাগান্ডা এই প্রপাগান্ডা কিন্তু পার্শ্ববর্তী দেশ এবং যারা চলে গেছে তারা কিন্তু এই প্রপাগান্ডা তৈরি করে গিয়েছে তাদের এখন চালিয়ে যাচ্ছি তিনি সুদ করে তিনি রক্ত খোড়কার এ কথাগুলো এতদিন কারা বলেছে যারা বলেছে তারা কি বাংলাদেশকে ইসলামিক স্টেট তৈরি করেছে কি এখানকার ইকোনমিক সিস্টেমকে ইসলামিক করেছে কি এখানকার ইসলামিক ব্যবস্থাপনা যারা বলেছে তারা কি তাদের পক্ষে ছিল ওলামাই কানিকদেরকে কারা হত্যা করেছে কারা এখানকার ইসলামিক প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়েছিল লুত্তরাজ করেছে কারা ইসলামের নামে কোনো জিনিসকে ইসলামিক কোনো পর্যন্ত আমরা প্রতিষ্ঠান করতে পারিনি ডিপার্টমেন্ট আমরা করতে পারি না কাদের কারণে তো তাদের এতদিন তারা ইসলামের পক্ষে ছিল আবার নতুন কেউ কি ইসলাম এখানে প্রতিষ্ঠিত করে ফেলবে এখনই তা করবে না সেই কারণে আমাদেরকে একমাত্র যোগ্য ব্যক্তি যেহেতু তিনি অধিক চলুন আমরা তার পক্ষে দাঁড়াই এবং তাকে আমরা প্রিয় বন্ধুরা আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি বক্তব্য শুনলাম মোক্তার রহমাদ স্যারের কাছ থেকে এবং আসলে আমাদের এইভাবে চিন্তা করা উচিত এবং এভাবে ভাবলে হয়তো আমরা সামনের দিকে আগাবো যে সকল বন্ধুরা আসলে বিরোধিতা করতেছেন তারা আসলে এই বক্তব্যটা ভেবে দেখবেন এবং এই বিষয়গুলো ভেবে দেখবেন বর্তমান বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যাওয়ার জন্য আর কোনো বিকল্প আছে কিনা যদি না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সমর্থন করা উচিত এবং বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমাদের প্রত্যেকেরই জায়গা থেকে মানে পজিটিভ চিন্তা নিয়ে আমাদের আগাতে হবে এবং সেই দিকেই আহ্বান করেছেন আলেম এবং আমাদের যে সকল হেরা আছেন আলেমরা আছেন তারা আসলে সেই বিষয়টা একটু বিবেচনা করবেন যে কারণে আপনারা বিরোধিতা করতেছেন তার চেয়ে বড় বড়ো কারণ রয়েছে তাকে আসলে সাপোর্ট করার মতো